বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস আছে, যখন যখনই বন্ধুরা যে কোনো পজিশনে বাংলাদেশ ক্রিকেট বিপদে পড়েছে তখনই তখনই mahmudullah Riyad নামক একটা বয়স্ক প্লেয়ার বাংলাদেশ টিমকে ম্যাচ জিতিয়েছে। টি20 বিশ্বকাপে আজ বাংলাদেশের প্রথম ম্যাচ ছিল শ্রীলঙ্কা, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। ক্রিকেট বিশ্বে বর্তমানে সবথেকে বড় রাইভেলরি শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ, যেখানে বন্ধুরা Bangladesh cricket team মানে প্রথমে বোলিং করে তাদের বলাররা দিন দিন কত ইমপ্রুভ করছে। মাত্র 124 রানে শ্রীলঙ্কার মতো টিমকে আটকে দিল, যেখানে তাসকিন আহমেদ অসাধারণ দুটো উইকেট পেল, মোস্তাফিজুর রহমান 3 উইকেট পেল, Rishad leg spinner brilliant back to back দুটো উইকেট, হ্যাট্রিকও নিতে পারতো, অসাধারণ বোলিং করলো। মানে মোটামুটি বলাররা বাংলাদেশ টিমকে অনেক নিয়ে যাচ্ছে, কিন্তু ভাই এই ব্যাটসম্যানদের কি খেলা উচিত? মানে মানছি বাংলাদেশ টিম এই ম্যাচটা জিতেছে, কিন্তু এই ব্যাটসম্যানদের কিন্তু মানে ইস্তফা দেওয়া উচিত। ভাই 124 রান তুলতে তোমাদের লাগছে 19 ওভার, মানে ভাবা যায়? মানে লিটন কুমার দাস কি করে ক্রিকেট খেলে বন্ধুরা বুঝতে পারি না। মানে 38 বল খেলে 36 রান করে টেস্ট ক্রিকেট খেলে। সৌম্য সরকারের ক্রিকেট থেকে একেবারে হাত জড়ো করে মানে বিদায় করে দেওয়া উচিত। প্রত্যেকটা ম্যাচে 0 রান করে আউট হয়। একটা সময় 50 বলে 35 রান বাকি ছিল, সেই রানটাও তারা করতে করতে 19 নম্বর ওভারে নিয়ে গেছে। ও তো ভালো যে 19 নম্বর ওভারের প্রথম বলে mahmudullah Riyad 6 মেরে দিয়েছিল, না হলে তো বাংলাদেশ ম্যাচটা হেরেই যেত। 124 রান তো তারা করতে পারতো না। মানে 124 রান করার ক্ষমতা নেই। সাকিব আল হাসান কবে রান করেছিল বন্ধুরা কেউ জানে না, বোলিংও সে পারফরমেন্স করতে পারছে না, বর্তমানে বাংলাদেশ টিমের একটা বোঝ হয়ে দাঁড়িয়েছে। ওদিকে যদি আমরা কথা বলি তৌহিদ হৃদয় মাইন্ডসেটটা দেখেছো? হাসারাঙ্গার মতো বলারের বলে 3টে ব্যাক টু ব্যাক 6 মারছে, 20 বলে অসাধারণ ব্যাটিং করেছে সে, 20টা বলে অসাধারণ 40 রান। একটা প্লেয়ার 20 বলে 40 রান করছে, অন্যদিকে একটা প্লেয়ার 38 বল খেলে 36 রান করছে। মানসিকতা দেখেছো? আমি কিন্তু বারবারই বলি বন্ধুরা, মানসিকতার জন্য বাংলাদেশ টিম আজকে এই 124 রান মরতে মরতে গিয়ে চেস করেছে। আজকে কিন্তু শ্রীলঙ্কার কাছে হেরে যেত। ধরো শ্রীলঙ্কা আজকে 100-150 রান করতো, তাহলে কি বাংলাদেশের ম্যাচটা জিততে পারতো? একেবারে জিততে পারতো না। কারণ টপ অর্ডার ব্যাটসম্যানেরা যদি এমন টেস্ট ক্রিকেট খেলে, এমন জঘন্য ক্রিকেট খেলে, তাহলে কি করে হবে? তৌহিদ হৃদয় হাসারাঙ্গার মতো বলে, শ্রীলঙ্কার ক্যাপ্টেনের বলে পরপর ব্যাক টু ব্যাক 3টে 6 মারছে, সেখানে লিটন কুমার দাস, সাকিব আল হাসান, সৌম্য সরকার, তানজিদ তামিম, ওদিকে দেখতে গেলে ব্যাটসম্যানেরা একটা ব্যাটসম্যানেরা একটা 6 মারতে পারছে না, সে ক্ষমতা তাদের নেই। মানে ব্যাটিং কিন্তু বাংলাদেশের জঘন্য বন্ধুরা। আজকে ম্যাচটা জিতেছে সেই মাহমুদুল্লাহর জন্য। আজকে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিতেছে বলে মেহেদী হাসান মিরাজের কথা কারোর মনে পড়ছে না, কিন্তু ভাই মেহেদী হাসান মিরাজ যে 7 নম্বর 6 নম্বর পজিশনে যে ভূমিকাটা পালন করতো, আজকে যদি বাংলাদেশ ম্যাচ হেরে যেত তাহলে কিন্তু সবাই মেহেদী হাসান মিরাজের চিন্তা করতো যে এখানে মিরাজ থাকলে হয়তো আমরা জিততে পারতাম। কিন্তু বাংলাদেশ যেহেতু জিতেছে সেহেতু মিরাজের নামে আর কেউ করবে না। কিন্তু আমি তাও বলবো বন্ধুরা, বাংলাদেশ ম্যাচটা জিতেছে, বাংলাদেশ দুটো পয়েন্ট পাবে, কিন্তু এই ব্যাটিং নিয়ে বাংলাদেশ কোথাও যাবে না। বোলিং দিন দিন ইমপ্রুভ হচ্ছে, বলারদের পরিশ্রম করে বলাররা প্রচুর পরিশ্রম করছে, কিন্তু ব্যাটসম্যানেরা বাজে বাজে ক্রিকেট খেলে। ক্যাপ্টেন শান্ত থেকে শুরু করে সৌম্য সরকার, লিটন কুমার দাস, আর টপ অর্ডার ব্যাটসম্যানের যদি আমরা ধরি সাকিব আল হাসান, একটা কেউ ব্যাটিং করতে পারছে না। আর এই ব্যাটিং লাইন আপ নিয়ে বাংলাদেশ বেশি দূর কিন্তু যেতে পারবে না। ম্যাচটা তো মরতে মরতে জিতেছে, তাও মাহমুদুল্লাহ রিয়াদের জন্য। মানে টি20 ক্রিকেটের মানসিকতা বাংলাদেশ টিম এখনও বদলাতে পারছে না। শান্ত, লিটন আর সৌম্য সরকার, এই তিনটে টপ অর্ডার ব্যাটসম্যানেরা তো এটা প্রতিজ্ঞা করে রেখেছে যে তারা প্রত্যেক ম্যাচে বাজে ক্রিকেট খেলবে বা জঘন্য ক্রিকেট খেলবে। বাংলাদেশ জিতেছে, কিন্তু এই জিত কি সত্যি জিত? এই জিত কিন্তু ব্যাটসম্যানেদের হার, বোলারদের জয়, কিন্তু ব্যাটসম্যানদের সত্যি এইটা হার। ব্যাটসম্যানদের আরও ভালো পরিশ্রম করতে হবে, আরও ভালো ক্রিকেট খেলতে হবে। সাউথ আফ্রিকার মতো টিম কিন্তু আগামী দিনে অপেক্ষা করছে। কি বলবে আজকের ম্যাচে অবশ্যই জানাবে, কিন্তু আমি বলবো এই ম্যাচটা বাংলাদেশ টিম বোলারের জয়, কিন্তু ব্যাটসম্যানদের হার। এটা জিত বলে না। 124 রান করতে যদি 19 ওভার লেগে যায়, 8 উইকেট পড়ে যায়, 2 উইকেটে ম্যাচ যেতে হয়, তাহলে কিন্তু এটা জিত বলে না।